সকাল সকাল স্নান করেই একতলায় নেমে এলেন মলিনা দেবী আজ বড্ড দেরি হয়ে গেল কাল রাতে পায়ে ব্যথাটা এতটা ভোগাচ্ছিল যে বাধ্য হয়েই একটা ব্যথার ওষুধ খেয়েছিলেন ব্যাস সে ঘুম যখন ছাড়ল প্রায় সাতটা অন্যদিন এই সময় ভাতটা অন্তত হয়ে যায় তারপর ডাল রুটি যা যা করার করে এখন কি করবে বুঝতে পারছে না রিজু ঠিক সাড়ে নটায় খেতে বসে আজকাল অবশ্য একটু দেরি হয় নতুন বিয়ে হয়েছে ঘুম থেকে উঠতেও বেশ বেলা করে ফেলে তাই একটু আদ্রু দেরিতে বোধহয় আজকাল খুব একটা অসুবিধা হয় না সিঁড়ি দিয়ে নামার সময় দেখে এলো মলিনা এখনও ওঠেনি নবদম্পতি সিঁড়ির পাশের ঘরটাই ওদের দরজায় ঝকঝকে সোনালি রঙের মোটা পর্দা এমন করে ঝুলছে যাতে ফাঁক ফোকর দিয়েও কিছু নজরে না আসে আর রিজুও হয়েছে অফিস থেকে এসে সেই যে ওই ঘরে ঢোকে বেরুবে রাতে খাওয়ার সময় মলিনারও ইচ্ছে করে ছেলে এসে বসুক দুদণ্ড মায়ের পাশে দুটো কথা বলুক সেই অভ্যেস অবশ্য রিজুর কোনোকালেই নেই অফিস থেকে ফিরে ও সময় ঘরে আটকে থাকত মলিনা অবশ্য ছেলের ঘরে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসতেন এখন তো সেটাও সম্ভব নয় যখন তখন তো আর ওই ঘরে ঢোকা যায় না উচিতও নয় রিম্পা মেয়েটা খারাপ নয় দেড় মাসে তো লাগেনি ও নিজের মতো থাকে রিজু অফিস বেরিয়ে গেলে টুকটাক হাতে হাতে করে ও নিজের ঘরে চলে যায় কী সব অনলাইনে কাজ করে রিলস বানায় গয়না বানায় করুক যা পারে নিজের ঘরে যা খুশি করুক মলিনার সীমায় না এলেই হল শেষ সিঁড়িতে দাঁড়িয়েই দেখছে রান্নাঘরের দরজা খোলা এত সকালে রান্নাঘরে কে এই জায়গাটায় তো মলিনা ছাড়া আর কাউকে প্রবেশের অনুমতি দেননি উনি একটু চিন্তিত হয়েই তাড়াতাড়ি পা চালালেন দেবী বাইরে থেকেই সুন্দর গন্ধ বেরুচ্ছে বুঝতে পারলেন পায়েশের গন্ধ এত সকালে পায়েস ঢুকেই দেখলেন রিম্পা পিছন ঘুরে হাড়ির মধ্যে হাতা ডুবিয়ে কিছু নাড়ছে উঠে পড়েছিস সকাল সকাল মলিনা বলতেই রিম্পা বলল কাল রাতে তোমাকে বলা হয়নি আজ বাবার জন্মদিন সকাল সকাল একটু যাব আমি আর রিজু জানোই তো মা নেই বাবার ভালো মন্দ যে কোনো দিন মানেই আমি রিম্পা কি অকপটে সবটা বলছে কি রান্না করছে কি উদ্দেশ্য নিয়ে করছে সবটা কত সাবলীল হয় আজকালকার মেয়েরা মনে পড়ল নিজের বউ সময়কার দিনগুলো কত জড়তা গ্যাস মুছে নিয়েছিলি জিজ্ঞেস করলেন মলিনা দেবী রিম্পা অবাক হয়ে তাকালো তারপর হেসে বলল সে কি গো তুমি তো রাতেই ওভেন পরিষ্কার করলে রিম্পার চোখে মুখে বিস্ময় মলিনার একটু বিরক্তি লাগলেও বুঝতে না দিয়ে বলল আগুন মানে অগ্নিদেব সকালে তাকে পরিষ্কার করে জ্বালাতে পারলে ভালো আর রাতের জামা পরেই বোধ তুই পায়েস রাঁধতে এসেছিস সকালে রান্নাঘরে ঢোকার আগে রাতের জামা ছেড়ে নিতে হয় বলেই যাচ্ছে মলিনা রিম্পার সেই দিকে কোনো কান নেই ও তখন মনের সুখে কাজু কিশমিশ মেছাচ্ছে পায়েসে অপূর্ব গন্ধ বেরিয়েছে নাক টেনে ঘ্রাণ নিলেন দেবী। আজকালকার মেয়েরা যেন সব দিক থেকেই এক্সপার্ট মনে আছে মলিনা দেবী যখন প্রথম রান্নাঘরে ঢোকে সেদিন একরকম বাধ্য হয়েই জ্বরে উঠতে পারছিলেন না শাশুড়ি রিজু যখন তিন মাস বাড়ির সবার জন্য ভাতে ভাত করেছিলেন শুধু তাও ভয়ে ভয়ে কিন্তু প্রথম দিন রান্না করেই খুব মজা পেয়েছিলেন যখন খেতে বসে সবাই তৃপ্তি করে ওই ভাত ডাল আলু সেদ্ধ টুকুই খেয়েছিল ওই ডালটুকুরও কি প্রশংসা করেছিলেন মলিনার শ্বশুর মশাই সেই লোভেই কতবার রান্নাঘরে ঢোকার চেষ্টা করেছিলেন মলিনা দেবী কিন্তু প্রতিবারই আটকে দিয়েছিলেন লক্ষ্মী দেবী ও একটাই কথা যতদিন আমি বেঁচে আছি সুখ করে নে সেটাই সত্যি ভাবতেন দেবী আজ শাশুড়ির জায়গায় এসে বুঝেছে আসলটা কি। রান্নার গন্ধটা লেগেই আছে নাকে রিম্পা ভালোই করেছে বোধ পায়েসটা ভাবনাটা আসতেই অস্বস্তি লাগতে শুরু করলো তাড়াতাড়ি কর রে এরপর কখন রান্না বসাবো কখন রিজু খাবে টিফিন মাছ ও তুই তো আবার বললি তোরা ওই বাড়ি যাবি রিজু অফিস যাবে না জিজ্ঞেস করলো মলিনা একটু ব্যাকা সুরেই আমরা না তুমিও যাবে আমাদের সাথে ও পৌঁছে দিয়ে অফিস যাবে ফেরার সময় আমাদের নিয়ে ফিরে আসবে আর ওর ভাত ডাল নিয়ে ভেব না আমি চিকেন ভাত করে দিয়েছি তুমি তাড়াতাড়ি তৈরি হও রিম্পা নির্দিধায় বলে যাচ্ছে ধরেই নিয়েছে মলিনাও যাবে কি করে এত অধিকারবোধ জন্মায় বুঝতে পারে না অথচ মলিনা দেবী নিজে যে কোনো কাজ করার আগে শাশুড়িকে পঞ্চাশ বার জিজ্ঞেস করত যদিও রিম্পাদের বাড়ি যেতে খারাপ লাগে না মলিনার সুশোভনবাবু বেশ মার্জিত দুজনের মধ্যে গীতার শ্লোক নিয়ে যে আলোচনা চলে এটা বেশ পছন্দের কিন্তু তাও আজ খুব বিরক্ত লাগছে সকালে গ্যাস মোছা নেই কিছু নেই চিকেন রান্না হয়ে গেল সেই ওভেনেই পায়েস উফ তুই এটো কাটা কিছুই মানিস না দেখছি চিকেন পায়েস ছুঁয়ে একসার করেছিস একটু রেগেই বললেন মলিনা রিম্পা হেসে বলল ধুস তা হয় নাকি ওই দেখো চিকেনের কড়াই ওখানে নামানো আর নতুন হাঁড়ি বের করে এনেছি আমি বিয়েতে কে যেন দিয়েছিল তখন অবাক হলেও এখন বেশ ভালো লাগছে হাতা খুন্তি সব নতুন তুমি বরং তোমার পুরনোগুলো এবার বাতিল করে দাও আমি সব নতুন এনে দেব রান্নাঘরে তেলকালি মাখিয়ে কি অবস্থা হয়েছে আমি চিমনি লাগিয়ে নতুন ঝকঝকে করে দেব কত স্বপ্ন দেখাচ্ছে রিম্পা মলিনা দেবীর তো খুশি হয়ে যাওয়ার কথা কিন্তু ভীষণ রাগ হচ্ছে এই হাতা খুন্তি ওভেন এমনকি তেলকালি এগুলো সব মলিনার একান্ত ব্যক্তিগত কিছু শাশুড়ির কিছু নিজের সব নিয়ে রান্নাঘর আঁকড়ে বেঁচে আছেন তিনি নিত্য নতুন রান্না করলে আগে স্বামী আর ছেলে প্রশংসা করত। এখন শুধু ছেলে করলেই মন শান্তি হয়ে যায় এটাই ওর পৃথিবী এতেও যদি কেউ ঢুকতেই চায় না না এটা কিছুতেই হতে দেবেন না মলিনা মলিনাদেবী ওপরেও রান্নাঘর আছে কিন্তু ব্যবহার করা হয় না চাইলে ওটাকে গুছিয়ে নিক কিন্তু এটা কিছুতেই ছাড়বেন না মলিনা মলিনাদেবী কি আছে ওর না স্বামী না আত্মীয় না বাবা যাও এক ছেলে আছে তাও ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে এই রান্নাঘরটাও যদি চলে যায় কি নিয়ে থাকবেন তিনি তাই তো শরীরে যাই কষ্ট হোক সকালে উঠে এখানে ঢুকে পড়েন না না ওকে বলতে হবে এসব চলবে না ওর হাতা খুন্তি কড়াই এসব ওর নিজস্ব ওর মনের কত কথা জানে ওর চোখের জল ওদের ছুঁয়েছে শোন না নতুন জিনিসগুলো থাক ওগুলো দিয়ে তুই ওপরে রান্না কর এগুলো বরং আমার থাক নিচে এতদিনের অভ্যেস আমার দেবীর বলা কথা শেষ হওয়ার আগেই মুখে এক চামচ পায়েস ঢুকিয়ে দিল রিম্পা সে কী হবে পরে দেখব এখন খেয়ে দেখো তো তোমার মতো হলো কি না চোখ বন্ধ করে ফেললেন মলিনা মলিনাদেবী কি অপূর্ব স্বাদ এই স্বাদের লোভে পড়ে গেলে তো ছেলেটা আরও দূরে চলে যাবে একটু ভয় পেলেন দেবী। মা আজ ওই বাড়িতে তুমি একটু পোলাও আর খাসির মাংসটা রান্না করে দেবে আমি সব করে দেব তোমার হাতে হাতে মলিনা দেবী খানিকটা খুশি হলেও বুঝতে পারছেন না মেয়েটাকে কিন্তু রান্নার প্রশংসা করেছে তাই খারাপও লাগছে না পায়েসটাও তোমাকেই বলতাম সকালে উঠে গিয়ে দেখলাম তোমার ঘর তখন বন্ধ ডাকতে খারাপ লাগছিল রাতে বললে পা ব্যথা করছে তারপর এসে ওর ভাত চিকেনটা করলাম তখনও তুমি ওঠোনি আমিষ নিরামিষ বাসনগুলো এখনও চেনা হয়নি তাই বাধ্য হয়ে নতুনগুলো বের করে করলাম দেখলাম টিভির ঘরের আলমারিতে তোমার রান্নার খাতা প্রথমেই পায়েস কপি আর পেস্ট করলাম ইস কি দারুণ রান্না করো তুমি বলেই রিম্পা জড়িয়ে ধরলো মলিনাকে দেবীর মনটা হঠাৎ ভালো হয়ে গেল ওভেনে বসানো চকচকে হাঁড়ি আর নতুন খুন্তিটা বেশ দেখতে গায়ে আবার ডিজাইন করা থাক রান্নাঘরে ওগুলো পুরনোদের সাথে নতুনদের জায়গা না দিলে নতুনগুলোই বা কোথায় থাকবে এভাবে ভেবেই মনটা ভালো হয়ে গেল মলিনার সেতুই যতই টুকে কর তোর হাতে রান্না আছে একটু বাজিয়ে দেখার জন্য বলল মলিনা দেবী। রিম্পা দুই হাত কপালে ঠেকিয়ে বলল রক্ষা করো তোমার মতো পারবো না একদিন ঠিক আছে রোজ রোজ করলে তোমাদের না খেয়ে থাকতে হবে তার থেকে বরং রান্নাঘরটা একটু সাজিয়ে তোমার রান্নার রিলস বানাবো দেখবে লোকজন কেমন ভালোবাসবে নাম দেবো রান্নাঘর এত স্বপ্ন দেখাচ্ছে রিম্পা যে মলিনাদেবীর চোখ ঘুরিয়ে দেখছে রান্নাঘরটা মনে মনে ঠিক করলেন কোথায় কি রাখবেন কোথায় কি রং করবেন চিমনিটা লাগালে কেমন লাগবে মনটা ভালো হয়ে যাচ্ছে এটা ভেবে মলিনার এই ছোট্ট আকাশ কি সুন্দর সেজে উঠবে খুশি না হয়ে পারে সত্যি রিম্পা বুদ্ধিমতী তাই জোরনা খাটিয়েও কি সুন্দর সাজিয়ে নিল সবটা বোকা মলিনা মলিনাদেবী ছিলেন ও যখন বউ ছিল একটুও বুদ্ধি ছিল না মাথায় শুধু শুধু প্রতিযোগিতা করে কষ্ট পেত থাক নতুন পুরনো এভাবে মিলেমিশে থাক তবেই তো মজবুত হবে রান্নাঘর বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত গল্পটি আমার তো বেশ ভালো লাগলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন লেখা অনিন্দিতা সাহা মুখার্জি পাঠে আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন ধন্যবাদ